সুন্দরবনের নদীতে মিলল দৈত্যাকার মাছ, দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা কেজি। মাছটির নাম তেলে ভোলা, ওজন আটাত্তর কেজি। সুন্দরবনের নদীতে মৎস্যজীবীদের জালে মাছটি ধরা পড়ে, তারপর তা ক্যানিং মাছ বাজারের আড়তে আনা হয়। যে মাছ দেখতে ভিড় জমে ক্যানিং এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার মৎস্যজীবীদের জালে ধরা পড়ে প্রায় সাত ফুট লম্বা এই মাছটি। ক্যানিং মাছ বাজারে মাছটির দাম ওঠে প্রতি কেজিতে প্রায় পঞ্চাশ হাজার টাকা। মাছটি কেনার জন্য কলকাতা সহ অন্যান্য জেলা থেকেও বহু মৎস্যজীবী ভিড় করেন। কিন্তু এত কেন দাম এই মাছের? মূলত এই মাছটির এত দাম হওয়ার কারণ হলো এই মাছের পেটের মধ্যে থাকা পটকা, যা দিয়ে বিভিন্ন ধরনের ঔষধি জিনিসপত্র তৈরি করা হয়। অস্ত্রোপচারের পর সেলাইয়ের কাজে যা ব্যবহার করা হয়, সেই পটকা বের করে নেওয়ার পর মাছটা আবারও বিক্রি করে দেওয়া হয়, তখন দাম কমে যায়। টাকাওয়ালা শৌখিন মানুষরাই মূলত সেই মাছ কেনে।